শুধু Z+ নিরাপত্তা মেসির জন্য।
হ্যাঁ, Z+ আছে।
হ্যাঁ, আজকে দেখলাম তুমি সারাদিন মিটিংয়ে ব্যস্ত ছিলেন। প্রথমে দেখলাম পুলিশ কমিশনারেটে গিয়েছিলে বলে আমার কাছে খবর আছে, তারপর তোমরা সিপির সাথে, বিধাননগরের সিপির সাথে বোধহয় ভবন গিয়েছিলে। কি হলো একটু যদি বলো।
হ্যাঁ, পুরো সিকিউরিটি নিয়ে আলোচনা হলো, কিরমভাবে কি কখন ল্যান্ড করে, কিরমভাবে যাতায়াত করে, হোটেলে কিরমভাবে থাকবে, মাঠের সিকোয়েন্সটা কিরমভাবে হবে, সব নিয়ে আলোচনা হলো।
উনি আসছেন 12 তারিখ 12টা পেরিয়ে দুটো না,
কোনো টাইমটা কোনো ঠিক হয়নি, ওটা লাস্টের দিকে ঠিক হবে।
আচ্ছা, লাস্টের দিকে ঠিক হবে। উনি খেলাটা কখন শুরু হবে?
খেলা শুরু হবে 10:15 থেকে কনসার্ট শুরু।
আচ্ছা,
ওই মেসি থাকবে 1 ঘন্টা 10-15 মিনিট।
কনসার্টে কি, কার কনসার্ট?
কিছু মিউজিক্যাল ট্রিবিউট আছে, তারপরে একটা ফুটবল ম্যাচ আছে, Mohun Bagan Messi all stars versus Diamond Harbour Messi all stars. একটা 35 মিনিটের ফুটবল ক্লিনিক আছে, তারপর একটা সম্বর্ধনা আছে, বড় সম্বর্ধনা।
এই যে ফুটবল ক্লিনিকে যে খুদে বাচ্চারাই থাকবে তো, কোথাকার কোন কে?
আমরা কিছু বাচ্চাকে স্কাউটিং করেছি, পুরো বাংলা থেকে 20টা বাচ্চা, তাদের নিয়ে একটা টিকি টাকা হবে, সুন্দর করে একটা ছোট্ট ক্লিনিক যেখানে Messi, Rodrigo De Paul, Suarez থাকবে।
আচ্ছা, আর একটা পাবলিকের প্রচণ্ড ফুটবল অনুরাগী জিজ্ঞাসা, কারা খেলবেন মোহনবাগান অলস্টার এবং
সেটা মোহনবাগান দুটো টিম ডিসাইড করছে, ওটা আমি ইনভলভ হচ্ছি।
এক্স প্লেয়াররাই খেলবেন মূলত যা।
সে আমি জানি না, মোহনবাগান অফিসিয়ালদের জিনিস।
আচ্ছা, টাইগার শ্রফ আসছেন বা তিনি কি শাহরুখ খান আসছেন, টাইগার শ্রফ আর কারো দরকার হয় না, তিনি তো খেলবেন।
না, শাহরুখ খান আসছে। না, শাহরুখ খান এলে আর কি দরকার নেই।
ওই যেটা সংবর্ধনা থাকবেন তাতে আমাদের মুখ্যমন্ত্রী থাকছেন।
আমি জানি না, সেটা আপনাকে নবমবার জিজ্ঞেস।
আপনারা তো আমন্ত্রণ জানিয়েছেন,
মুখ্যমন্ত্রীকে তো সবসময় আমন্ত্রণ জানাই, ওনাকে তো হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানিয়েছি।
বা আমন্ত্রণ জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমন্ত্রণ জানিয়েছেন, তিনি তার টিম, তিনি ডায়মন্ড হারবারের শীর্ষকর্তা, তার একটা আর কি বার্তা আছে? আর যারা যারা টিকিট বুক করেছেন তাদের বন্টনটা কবে শুরু হবে সেই টিকিট?
আর কিছু বার্তা আসা উচিত, 8 থেকে 9 তারিখের মধ্যে শুরু হয়ে যাবে। আমরা মোহনবাগানে তো একটা দিচ্ছি, কালেকশন সেন্টার দেওয়ার চেষ্টা করছি, ও সল্টলেক স্টেডিয়ামে থাকবে।
এই ডায়মন্ড হারবারে ওই সেন্ট্রাল পার্কে ওরকম কিছু হচ্ছে?
না না, এই দুটো ঠিক আছে।
এই দুটো, সল্টলেক এবং মোহনবাগান মাঠ, হ্যাঁ, খুবই কনভেনিয়েন্ট জায়গা। আর কিছু?
এই ব্যাস, এই
হ্যাঁ, সফল হোক মেসি। এটা সর্বমোট কতক্ষণ থাকে?
সময় বেরিয়ে যাবে,
হ্যাঁ,
দুপুর 2টোয় বেরিয়ে যাবে হায়দ্রাবাদ, সেম ডে।
পরদিন Same day. তবে ইয়েতে কখন যাবেন? শ্রীভূমি
না, ওটা হচ্ছে না,
ওটা হচ্ছে না। আচ্ছা, ওটা মাঠ থেকে রিমোটে হবে।
ওটা মাঠ থেকে হবে, রিমোট হবে।
আচ্ছা, আর ওটা তো মিন্টু পাল মূর্তি করছেন, একটা মূর্তি, ওটা মানে উনি ফিজিক্যালি যাচ্ছেন না। আর একটা গোল টেবিল ছিল বিফি হোটেলে, সেরকম কিছু?
আর সেটা তো স্পন্সরদের মিট অ্যান্ড গ্রিট হবে।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ। আর একটাই প্রশ্ন, ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে কলকাতা দেখেনি, আপনার পরবর্তী মিশন কি ক্রিস্টিয়ানো রোনাল্ডো?
দেখি, চেষ্টা তো করবো, আমি ওর ফ্যান।
হ্যাঁ, আমরা সকলেই ওর ফ্যান। ওকে মারাদোনা এসে গেছেন দুবার, মেসি আসছেন দ্বিতীয়বার, রোনাল্ডোকে যদি একবার, এবং বেকহাম, যাই হোক একটা এখনও একটা।
আমি রোনাল্ডোটা নিয়ে বলতে পারি, বেকহামটা নিয়ে আমি ঠিক বলতে পারবো না।
আচ্ছা, অনেক ধন্যবাদ।